শারদীয়া দুর্গোৎসব মহাসপ্তমীর সকালের এক প্রাচীন রীতি নবপত্রিকা স্থাপন। নব মানে নয় আর পত্রিকা মানে পাতা। কিন্তু এ কেবল গাছের পুজো নয়, এ হলো প্রকৃতির নয়টি জীবন্ত রূপকে দেবী জ্ঞানে পূজিত করার এক অনন্য আচার। প্রতিটি উদ্ভিদ এক একজন দেবীর প্রতিমা। তাদের মাধ্যমে পুজো হয় শক্তির নয়টি দিক, নয়টি স্তর এবং নয়টি রূপ। এই নবপত্রিকা পরিধান করে শাড়ি, অলঙ্কার, ঠিক যেন এক জীবন্ত মূর্তির মতো। স্থাপন করা হয় একটি মাটির ঘটের পাশে, যেটিকে দেবী দুর্গার প্রতীক হিসেবে মানা হয়। দেবীর শরীরের প্রতিটি অংশই যেন এই গাছগুলির মধ্যে দিয়ে প্রকাশিত হয়, যেন এক জীবন্ত ও প্রকৃতি নির্ভর তত্ত্বচিন্তা। আগামী 9 দিনের প্রতিদিনই এক একটি পত্রিকার রূপ এবং তার সঙ্গে সংশ্লিষ্ট দেবী, তাদের শক্তি ও তাৎপর্য নিয়ে আলোচনা করব। সেগুলি জানার জন্য এই ভিডিওটিকে লাইক দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।